একটি খুবই গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলতে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। তো তার আগে আমার একটা ব্যক্তিগত কৈফিয়ত দিতে চাই। অনেকে আমাকে ফোন করে ফোন করে বলেন যে আমি এত ভিডিও কম বানাই কেন, কিংবা সময় মতো ভিডিও কেন দিতে পারি না। যারা আমার ভিডিও অনুসরণ করেন, দেখেন, তাদের মধ্যে অনেক আমার শুভাকাঙ্ক্ষী আছেন, তারা আমাকে ফোন করে বলেন। আমি তাদেরকে বলেছি কারণটা। তো আমি আমার যারা ভিউয়ার্স আছেন তাদের উদ্দেশ্যে বলি, আমার সম্মানিত যারা দর্শক আছেন, আসলে আমি পেশাগতভাবে এতটা ব্যস্ত থাকি যে এই ব্যস্ততার মধ্যে আসলে সময় মতো আমি ভিডিও বানাতে পারি না, এটাই সত্য কথা। আমাকে খুব কঠিন মানে সময় বের করতে হয় খুবই এ করে আর কি। তো এই রাতের বেলা অফিস থেকে ফেরার পরে এই 11টা 12টার দিকে ছাড়া ভিডিও বানানোর সময় আমার তেমন নাই। আর মাঝে মধ্যে আমি সকালবেলা ভিডিও বানাতে পারি, আর সারাদিনই এত ব্যস্ত থাকি। যাই হোক, এই ব্যক্তিগত কৈফিয়তটি দেওয়া প্রয়োজন মনে করলাম, বিধায় দিলাম। অনেকের এটি ভালো নাও লাগতে পারে। যাই হোক, আমি কাজে কথা ফিরে আসি। আজ সারাদিন একটি বিষয় সবার মুখে মুখে ছিল এবং আলোচনা, নিশ্চয় আপনারা এর মধ্যে বিষয়টি জেনেছেন। সেটি হলো আল জাজিরাকে দেয়া, কাতার ভিত্তিক একটি সংবাদ মাধ্যম আল জাজিরাকে দেয়া প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের একটি সাক্ষাৎকার, এবং সাক্ষাৎকারের একটি বড় অংশ ছিল আপনার আগামী জাতীয় নির্বাচন কখন হবে, কিভাবে হবে। এটি উনি একটা প্রশ্নের জবাবে একবার বলে ফেলেছেন যে অন্তর্বর্তীকালীন মানে ভবিষ্যতে সরকারের মেয়াদ হওয়া উচিত 4 বছর, অনেকেই চান, এটি হয়তো সংস্কার প্রস্তাবে আসবে। তবে তখনই বলা হয় যে, প্রশ্ন করা হয় যে তাহলে এই সরকারের মেয়াদ কতদিন হবে? তো উনি বলেন নিশ্চয়ই 4 বছরের কম। আমি এভাবে না বলে সরাসরি একজ্যাক্ট কথাটা কি বলেছিলেন সেখানে আমি যাই। এর মধ্যে অনেকে আপনারা শুনেছেন এবং পড়েছেন হয়তো, তবু আমি আপনাদের জ্ঞাতার্থে আর একবার একটু আপনাদের ধৈর্যচ্যুতি ঘটাচ্ছি, বলছি বিষয়টা। আমি ডেলি স্টার বাংলা নিউজটা আপনাকে পড়ি, হুবহু পড়ি। তারা হেডিং করেছে, অন্তর্বর্তী সরকারের মেয়াদ সর্বোচ্চ 4 বছর হতে পারে বা তার কম, আল জাজিরাকে ডক্টর ইউনুস। যদিও এই ধরনের হেডিং করার বিরোধিতা করেছেন প্রধান উপদেষ্টার প্রেস সেক্রেটারি শফিকুল সাহেব। তো উনি কি বলেছেন? সরকারের সময়সীমা সম্পর্কে প্রশ্ন করা হলে ডক্টর ইউনুস বলেন, আমরা অন্তর্বর্তী সরকার, আমরা স্থায়ী সরকার নই। নিয়মিত সরকার ৫ বছরের হয়। নতুন সংবিধানে সরকারের মেয়াদ সম্ভবত ৪ বছর হতে পারে, কারণ মানুষ আরও দ্রুত সময়ে সরকার পরিবর্তন চায়। কাজেই এটা অন্তর্বর্তী সরকারের মেয়াদ নিশ্চিতভাবেই ৪ বছরের কম হবে, আরও কম হতে পারে। এটা পুরোপুরি নির্ভর করছে মানুষের চাওয়া ও রাজনৈতিক দলগুলোর চাওয়ার উপরে। তিনি বলেন, রাজনৈতিক দলগুলো চাই এটা, মানে সংস্কার, বাদ যাও, নির্বাচন দাও, আমরা সেটাই করব। সেক্ষেত্রে অন্তর্বর্তী সরকারের প্রধান হিসাবে তিনি ৪ বছর থাকছেন কিনা এ প্রশ্নের জবাবে ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, আমি সেটা বলিনি যে ৪ বছর থাকব। আমি বলেছি আমাদের মেয়াদ সর্বোচ্চ ৪ বছর হতে পারে, কিন্তু আমাদের উদ্দেশ্য সেটা নয়। আমাদের উদ্দেশ্য যত দ্রুত সম্ভব শেষ করা। নিশ্চয়তা দিচ্ছি আপনাদের একটা মজবুত অর্থনীতি দিয়ে যাব ইত্যাদি। ডক্টর মোহাম্মদ ইউনূসের এই বক্তব্য, এই মন্তব্য নিয়ে ব্যাপক সমালোচনা হচ্ছে। বিশেষ করে বিএনপি সহ বেশিরভাগ রাজনৈতিক দল, মানে যারা নির্বাচনমুখী দল, তারা এটা মানতেই পারছেন না। আজকে বিএনপির পক্ষ থেকে বিবৃতি দেওয়া না হলেও বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতারা এটা নিয়ে তীব্র প্রতিক্রিয়া জানিয়েছেন। তো আমি দেখছিলাম যে বিএনপি নেতা শহীদুদ্দিন চৌধুরী অ্যানি, উনি বরিশালে একটি সমাবেশে বলেছেন যে হ্যাঁ, সরকারের মেয়াদ নিয়ে উনি কথা বলেছেন। সেখানে বলেছেন যে আগামী মার্চ এপ্রিল এই নির্বাচন হতে হবে। বিএনপির যুগ্ম মহাসচিব শহীদুদ্দিন চৌধুরী অ্যানি বলেছেন, সংস্কারের জন্য ৩ মাসের বেশি সময় দরকার হওয়ার কথা নয়, জনগণ দ্রুত নির্বাচন চায়, তাই আগামী মার্চ বা এপ্রিল মাসে নির্বাচন দিতে হবে। আসলে আমি বেশ কিছুদিন থেকেই বলে আসছি যে সরকারের উচিত নির্বাচনের মাসটা উল্লেখ করা।
আমাদের সেনাপ্রধানের যে একটা প্রথম বক্তব্য ছিল নির্বাচন নিয়ে, উনি একটা প্রেডিকশন করেছিলেন যে 18 মাসের মধ্যে নির্বাচন হয়তো হবে। সেটাকেও অনেকে কিন্তু মোটামুটি প্রণিধানযোগ্য ধরে নিয়েছিলেন। সেক্ষেত্রে আগামী বছরের ডিসেম্বরের মধ্যেই নির্বাচনটা হওয়ার কথা। কিন্তু এখন যা আমরা শুনতে পাচ্ছি বা যা বুঝতে পারছি, এটি নিয়ে কিন্তু মানুষের মধ্যে নানা রকম সংশয় সন্দেহ বাড়ছে। বিশেষ করে এই যে 4 বছরের কথা বলা হলো, আমি টুইস্ট করতেছি না, হয়তো ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব বলেছেন যে ভবিষ্যতে যারা সরকারে থাকবেন সংবিধান সংশোধন করে সেই সরকারের মেয়াদ 5 বছরের পরিবর্তে 4 বছর করা হবে। কিন্তু এরপরে যে উনি একটি ইঙ্গিত দিয়েছেন যে আমরাও 4 বছর বেশি থাকবো না, তারপর আবার এসে সবশেষে উনি ফিনিশিং দিয়েছেন যে না, মানুষ যদি না চায় সংস্কার, যদি চায় ভোট, তা ভোট আমরা দিয়ে দেব। এইভাবে আসলে এই ধরনের কথা জনগণ শুনতে চাচ্ছে না। আমার মনে হয় যে আপনারা অনির্বাচিত সরকার, একটি বিপ্লবের মধ্য দিয়ে আপনারা এই দায়িত্বভার গ্রহণ করেছেন, আপনাদের যথেষ্ট মানুষ সম্মান দিয়েছে এবং এখনো দিতে চায়। আমি মনে করি দেশের স্বার্থে আপনাদের খুবই দ্রুত একটি নির্বাচনের মাস দিনক্ষণ আপনারা পারবেন না, ঠিক আছে, এটা আপনার নির্বাচন কমিশন দিবে, যাকে বলে তফসিল ঘোষণা করা। আপনারা একটা সম্ভাব্য সময় দিয়ে দেন রোড ম্যাপের মধ্যে যে হ্যাঁ আমরা আগামী অক্টোবরের মধ্যে ইলেকশন দিব বলেন, বা যদি আর একটু থাকতে চান বলেন যে আমরা বাই ডিসেম্বর 2025 সালের মধ্যে দিব। এতে একটা লাভ হবে কি, আমি মনে করি এই দেশ নিয়ে যে নানানমুখী চক্রান্ত ষড়যন্ত্র হচ্ছে চতুর্দিক থেকে এই সরকারকে ব্যর্থ করে দেওয়ার জন্য, সেটা কিন্তু একটু হ্রাস হবে। যখন নির্বাচনের একটা রোডম্যাপ ঘোষণা হয়ে যাবে, পুরো দেশ সবকিছু নির্বাচনের মধ্যে ঢুকে যাবে। এটা বিশাল আকাঙ্ক্ষার ইলেকশন। এর মধ্যে আপনারা যে সময় পাবেন 3 মাস 6 মাস, হ্যাঁ ওই সংস্কার অনেক কিছু করতে পারবেন। চাইলে 3 মাস 6 মাসে অনেক কিছু করা সম্ভব। আমার মনে হয়, জানি না কারা আপনাদেরকে বুদ্ধি দিচ্ছে, পরামর্শ দিচ্ছে, আপনাদের তো অনেক উপদেষ্টা, প্রধান উপদেষ্টার অনেক উপদেষ্টা, কে কিভাবে উপদেশ দেয়, আসলে উনি আসলে উপদেষ্টার উপদেশ দেয় কিনা বা উনি নেন কিনা আমি জানি না। আমরা যারা গণমাধ্যমে কাজ করি, দীর্ঘদিন এই পেশা আছি, আমরাও আপনাদের মতো হয়তো অত বুদ্ধিজ্ঞান আমাদের নাই, যেটুকু কমন সেন্স দিয়ে বুঝি যে আপনাদের এক নির্বাচনের একটি রোডম্যাপ যত দ্রুত সম্ভব আপনারা ঘোষণা করে দেন, তাহলে আপনারাও ভালো থাকবেন, বাংলাদেশের মানুষ ভালো থাকবে, এবং যারা ষড়যন্ত্রকারী দেশে বিদেশে তাদের মুখেও আপনার কি বলে জুতার বাড়ি বা আরো খারাপ ভাষায় আমরা বলতে পারি, যাই হোক, তারাও কিন্তু বাধাগ্রস্ত হবে। এবং সবার স্বার্থে আমি মনে করি যে আপনাদের সহসা উচিত এই ইলেকশনটার ঘোষণা দিয়ে দেওয়া। না হলে হবে কি, আমার ধারণা আগামী মাস থেকেই বিএনপি কিন্তু এটা নিয়ে সরবভাবে কথা বলতে শুরু করবে। আমি গতকাল একটি ভিডিও বানিয়েছি যে বিএনপি রাজপথে নামবে, এটা হয়তো বলছি প্রেডিকশন, আমার ধারণা নিশ্চিতভাবেই যদি অন্তর্বর্তীকালীন সরকার এভাবে নির্বাচন নিয়ে বক্তব্য দিতে থাকে আর সন্দেহ সংশয় সৃষ্টি করতে থাকে, আমার মনে হয় জানুয়ারি মাসের প্রথম সপ্তাহ থেকে বিএনপি নির্বাচনের এই রোডম্যাপের দাবিতে সিরিয়াসলি তারা প্রোগ্রাম দিবে। আমি মনে করি যে আমরা অন্তর্বর্তীকালীন সরকারকে সবাই মিলে সহযোগিতা করতে চাই। আমরা মনে করি যে এই সরকারের বোধোদয় হবে, তারা কতগুলো গুরুত্বপূর্ণ বিষয়, জনগুরুত্বপূর্ণ, যেগুলো এখন না হলে নয়, যেগুলো রাজনৈতিক সরকার এসে করতে চাইবে না, সেই ধরনের সংস্কারে আপনার হাত দেন এবং ফার্স্ট প্রায়োরিটি হিসাবে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণের জন্য উদ্যোগ নেন। অর্থ পাচারকারীদের ধরতে হবে, ব্যাংকিং সেক্টরে স্থিতিশীলতা নিয়ে আসেন, আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ নিয়ে আসেন, জনগুরুত্বপূর্ণ যেগুলো জনগণ আপনাদের পছন্দ করবে, আপনাদের গালি দিবে না, ক্ষোভ প্রকাশ করবে না, এই ধরনের 4-5টা গুরুত্বপূর্ণ ইস্যুকে আপনারা নার্সিং করেন, সিরিয়াসলি হ্যান্ডেল করেন। আর আল্লাহর রাস্তে দয়া করে ইলেকশনের একটা মাস ঘোষণা করেন, তাহলে পুরো জাতি সেভ হয়ে যাবে। আপনারা ভালো থাকবেন, পুরো বাংলাদেশ ভালো থাকবে এবং জুলাই আগস্টে যে গণবিপ্লব, যে গণ অভ্যুত্থানের যে লক্ষ্য, সেটি অর্জিত হবে।